হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম কয়েকটি কার্টুন মজাদার ভিডিও। তো বন্ধুরা, এখন স্ক্রিনের ওপর আপনারা দেখতে পাচ্ছেন যে একজন টিটি আছে এবং দুজন মহিলা এবং একজন বাচ্চা ছেলে আছে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এদের তিনজনের মধ্যে কে টিকিট কাটেনি? অবশ্যই পারলে কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলে অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে 2 নম্বর যে মহিলাটি দেখতে পাচ্ছেন সেই মহিলাটি এখানে টিকিট কাটেনি, কারণ যারা টিকিট কাটবে তারা কোনো সময় ভয় করবে না। এখানে 3 নম্বর যে মহিলাটি দেখছেন 2 নম্বর, সেই মহিলাটি টিকিট কাটেনি বলে সেই মহিলাটি ভয় পাচ্ছে এবং হাঁ করে আছে। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে আপনি কাকে বাঁচাবেন আগে? আপনার স্ত্রীকে আগে বাঁচাবেন নাকি আপনার মেয়েকে আগে বাঁচাবেন? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি দিবেন। তো বন্ধুরা, উত্তরটিও পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে আপনার দুজনকেই একসঙ্গে বাঁচানো উচিত, যদি আপনি পারেন তবে দুজনকেই বাঁচানো উচিত। বন্ধুরা, এবার আপনাদের জন্য থাকবে একটি কঠিন প্রশ্ন। বলুন তো, এই লোকটির জায়গায় আপনি যদি থাকতেন তবে আপনি আপনার বাবাকে আগে বাঁচাতেন নাকি আপনার মাকে আগে বাঁচাতেন? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা বাবা মাকে ভালোবেসে থাকেন তারা ভিডিওটিতে লাইক করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এই দুজন মেয়ের মধ্যে কোন মেয়েটি ডাইনির হাতে আগে মরবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের নাম অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানাবো। আপনি কমেন্ট করবেন যে আমি সবগুলো পেরেছি, তাহলে আমি আপনার নাম কমেন্টের মাধ্যমে জানাবো।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा।
বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে 2 নম্বর যে মহিলাটি দেখতে পাচ্ছেন সেই মহিলাটি আগে মারা যাবে, কারণ 2 নম্বর মহিলাটি ডাইনির খুব কাছেই আছে। এটা দেখে বোঝা যায় যে 2 নম্বর মহিলাটি সবার আগে মারা যাবে। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে একটি পাখির নাম হবে, তো পাখিটির নিয়ে নাম কি হবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।